দীপাবলির সময় আমাবস্যার দিনে হিন্দুরা কালী পূজা বা শ্যামা পূজা উদযাপন করেন। এই উৎসব দেবী কালীকে উৎসর্গ করা হয়। সমস্ত নেতিবাচক শক্তি নির্মূল করতে এবং সমৃদ্ধিকে স্বাগত জানাতে পুজোটি করা হয়। আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো কালী পূজা কি, 2024 সালে কালী পূজা কবে, দীপাবলি ও কালী পূজা দুটোই কি এক, কালী পূজার উৎপত্তি, কালী পূজা সম্পর্কিত তাৎপর্য, 2024 সালে কালী পুজোর উদযাপন, দেবী কালীর মূর্তি কিসের প্রতীক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। চলুন তাহলে জেনে নেওয়া যাক কালী পূজা কি। দেবী কালী দেবী দুর্গার অন্যতম অবতার। হিন্দু ক্যালেন্ডার অনুসারে দীপাবলির সময় আমাবস্যায় কালী পূজা করা হয়। দীপাবলির সময় বেশিরভাগ লোকই দেবী লক্ষ্মীর পূজা করে থাকেন। দেবী দুর্গার সমস্ত অবতার নবরাত্রি এবং দশেরার সময় পালিত হয়। দীপাবলি এবং কালী পুজো দুটোই কি এক? চলুন তাহলে জেনে নেওয়া যাক। দীপাবলিতে লোকেরা তাদের জীবনের সম্পদ এবং সমৃদ্ধি আনতে ভগবান গণেশের সাথে দেবী লক্ষ্মীর পূজা করেন। নেতিবাচক শক্তি দূর করতে এবং ইতিবাচক শক্তি এবং সুখ আনতে কালী পূজা করা হয়। কিছু লোক একই দিনে কালী পূজা এবং দীপাবলি উদযাপন করেন। কালী পূজার উৎপত্তি। কালী পূজা 18 শতকে নবদ্বীপের রাজা রাজা কৃষ্ণচন্দ্র দ্বারা জনপ্রিয় হয়েছিল। প্রাচীন গ্রন্থ অনুসারে কৃষ্ণানন্দ নামে এক ঋষি ষোড়শ শতাব্দীতে প্রথম কালী পূজার সূচনা করেছিলেন। একটি বিখ্যাত কিংবদন্তি অনুসারে মা কালী মানব সমাজের ওপর ক্রুদ্ধ হয়েছিলেন এবং তিনি তার পথে দাঁড়ানো সমস্ত মানবকে ধ্বংস করতে চেয়েছিলেন। অন্যান্য দেবতারা তার স্বামী শিবকে বিনাশের অবসানের জন্য অনুরোধ করেছিলেন। ভগবান শিব তাকে ধ্বংস থেকে বিরত রাখতে দেবীর চলার পথে শুয়ে পড়লেন। দেবী কালী মহাদেবের বুকের ওপর পা ফেলতেই তিনি এই কাজটির জন্যে হতাশ হয়ে পড়েন। তিনি বিব্রত চিহ্ন হিসেবে তার জিহ্বা কামড় দেন। ভগবান শিবের ওপর পা রাখার সাথে সাথেই তার সমস্ত রাগ অদৃশ্য হয়ে গেল।
কারণ তার সমস্ত রাগ শিব নিজে শোষণ করে নিয়েছিলেন, যিনি এইভাবেই বিশ্বকে রক্ষা করেছিলেন। কালী পূজার তাৎপর্য। দেবী কালী হিন্দু ধর্মের অন্যতম পালিত দেবী। তিনি বিজয়ের প্রতীক এবং হিংস্র এবং দয়ালু। কালী পূজা করা হয় নিজের নেতিবাচকতা দূর করার জন্যে এবং সমস্ত প্রকারের অনৈতিকতা ধ্বংস করার জন্যে, যা একজনকে আধ্যাত্মিক পরিপূর্ণতা অর্জনে বাধা দেয়। দেবী কালীর উপাসনা জীবনের ইতিবাচকতা, সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসে। কালী পূজার উদযাপন। কালী পূজা ব্রাহ্মণ্য এবং তান্ত্রিক দুটি উপায়ে পালিত হয়। দেবী কালীর ব্রাহ্মণ্য পূজা ঐতিহ্যবাহী হিন্দু পদ্ধতিতে দেবীকে নিবেদনের সাথে পালন করা হয়। হিন্দু ধর্মে মা কালী আদ্যাশক্তি কালী নামে পরিচিত। ভক্তরা মন্দিরে যান, একে অপরকে শুভ কালী পূজার সাথে শুভেচ্ছা জানান, বাড়িতেও পুজো করেন এবং সাধারণ মাঠে বিশাল কালী পুজোর প্যান্ডেলের ব্যবস্থা করেন এবং অনেক মেলাও বসে। এটি আধ্যাত্মিকতা, বিশ্বাস, রং এবং সামাজিক সমাবেশের উৎসব। তান্ত্রিক পূজায় দেবীকে খুশি করার জন্যে মধ্যরাতে অনেক মন্ত্র জড়িত পুজো করা হয়। তান্ত্রিক উপায়ে কালী পূজার বিধানের মধ্যে রয়েছে লাল রং, মাথার খুলি, হিবিস্কাস ফুল, রক্ত, লাল সিঁদুর এবং পশু বলিদান। তান্ত্রিক সিদ্ধি অর্জনের জন্যে এই প্রক্রিয়া মধ্যরাত থেকে ভোর পর্যন্ত পরিচালনা করা হয়। দেবী কালীর মূর্তি কিসের প্রতীক? দেবী কালী উগ্র, সত্য এবং প্রজ্ঞার প্রতিনিধিত্ব করেন। মা কালীর রং। এটি একটি রাতের আকাশের রং, যা প্রকৃতিতে রহস্যময়। দেবী কালী 50টি মানুষের মাথার মালা পরে থাকেন। এই মাথাগুলি সত্যের প্রতিনিধিত্ব করেন। সাদা দাঁত এবং লাল জিহ্বা। সাদা দাঁত অভ্যন্তরীণ বিশুদ্ধতার প্রতিনিধিত্ব করে এবং লাল জিহ্বা তার নির্বিচার প্রকৃতিকে চিত্রিত করে। একটি বিচ্ছিন্ন মাথা এবং হাতে একটি তরবারি জ্ঞানের জয় এবং অজ্ঞানতার ধ্বংসের প্রতীক। তিনটি চোখ। তিনটি চোখ সময়কে চিহ্নিত করে, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। চলুন, এবার তাহলে আমি আপনাদের জানিয়ে দিই 2024 সালে কালী পুজো কবে।
31শে অক্টোবর বৃহস্পতিবার পড়েছে এবছরের কালী পুজো। নিশীথকালের সময় 31শে অক্টোবর রাত্রি 11টা বেজে 39 মিনিট থেকে 1লা নভেম্বর 12টা বেজে 28 মিনিট পর্যন্ত থাকছে নিশীথকালের পুজোর সময়। অমাবস্যা তিথি শুরু হচ্ছে 31শে অক্টোবর রাত্রি 3টে বেজে 52 মিনিটে। কালী পূজার উদ্দেশ্য হল নেতিবাচক শক্তি দূর করা এবং সুখের সন্ধান করা। কেমন লাগলো আজকে আমার কালী পুজো সংক্রান্ত এই ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।